আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে বাংলা কিছু হেড আনছি আর কিছু মিক্সার আছে, দেখেন সব কিছুই বলে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কি মাল। আর দেখাই দেই আগে আপনাদের খোলাসা ভাবে আমি বলে দেই যে ক্যাসিংগুলো দেখতে পাচ্ছেন, যারা মেকার ভাই আছেন বা যারা মাল কিনবেন, যাই কিনেন সমস্যা নাই, মেকারের কাছে নিয়ে গেলে ক্যাসিংগুলো পাল্টা নেবেন বা ইচ্ছা করলে এই ক্যাসিংয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। মালের সমস্যা যদি থাকে আমি বলে দেই, আহামরি কোনো সমস্যা নাই, ট্রান্সফরমার ট্রান্সফরমার সব কিছুই অরিজিনাল আছে, সব কিছুই রানিং মাল, ঠিক আছে, রানিং মাল। কিন্তু আপনার এই ইচ্ছা করলে মেকার দিয়ে মালগুলো ভালোভাবে ওয়াশ করে সাজা নিতে পারবেন বা ইচ্ছা করলে আপনারা ক্যাসিংটা পাল্টাতে পারবেন, ঠিক আছে, সেটা বলে দিচ্ছি। তো দেখেন কোনটায় কি লাগানো আছে আমি দেখে দিই। আর এগুলা যা মাল দেখতেছেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হেড আছে, চারটা মিক্সার আছে, সবগুলো একবারে বিক্রি হবে, একজনাকে নিতে হবে, তাছাড়া এক্সট্রা এক্সট্রাভাবে বিক্রি হবে না, ঠিক আছে। দেখেন ট্রান্সফরমার সবগুলোর অরিজিনাল ট্রান্সফরমার, অরিজিনাল তামার ট্রান্সফরমার। এই যে দেখেন, এটাও দেখেন, দেখতেই পাচ্ছেন, মালগুলা দেখলেই বুঝতে পারবেন, একদম পানির রেটে মাল দেবো আজকে। যাই নেবেন দু চার হাজার টাকা খরচ করে ওয়াশ টোয়াশ করে নেবেন, মিক্সার টিক্সার সব সহকারে চালাতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নাই। এগুলো ভয়েস প্রসেসরও আছে, আগের মাল আপনারা ঠিকঠাক করে চালাতে পারবেন, ঠিক আছে। তো দেখেন বারো বারো চব্বিশ ট্রানজিস্টার করা আছে, এটা এটা আছে আট আট ষোলো ট্রানজিস্টার করা, এটা আছে বারো বারো চব্বিশ করা, এটা আছে আপনার মনে হয় আট করা, আর এটা আছে দেখেন আট আট ষোলো করা। তো এগুলো মাল থ্রির মাল, ফোরের মাল চালাতে পারবেন অনায়াসে, সমস্যা হবে না। মিক্সারগুলো আছে, মিক্সারগুলোও ঠিক করে আপনারা চালাতে পারবেন। ফেদার মেদার সমস্যা থাকতে পারে, এগুলো ঠিক করতে হবে, ঠিক আছে। কিন্তু মাল হেডমেড যা দেখতেছেন সব কিছু রানিং মাল। আর মিক্সারের এগুলা কিন্তু যে এসির লাইনটা আছে, এসির কটগুলো নাই, কট নতুন নেবেন, একশো বিশ টাকা করে দাম, নিলেই চালাতে পারবেন। তো এই মালের দাম আমি বলে দেই, আগে আমার জেলা বলি, আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর এগুলো ফুল প্যাকেজ মাল, চারটা হেড, পাঁচটা হেড দেখতে পাচ্ছেন আর চারটা মিক্সার দেখতে পাচ্ছেন, একদম তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। কেউ যদি বলেন ভাই আমার এক টাকা প্যানিক পড়ে গেছে বা হারা গেছে, তাহলে বিক্রি হবে না ভাই। আপনারা অবশ্যই কথা কোনো মাইন্ডে নেবেন না, কারণ আমি বলতে পারতাম বত্রিশ পঁয়ত্রিশ হাজার, দামাদামি করবো না, এক দামে বিক্রি করবো, এই জন্য আপনাদের বলে দিচ্ছি একদম তিরিশ হাজার টাকা। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আসসালামু আলাইকুম।